আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তেল পিঠা ভেজেছিলাম, তো সেই তেল পিঠাগুলো খেতে খেতে পরের দিন আরও কয়েকটা ছিলই, সেই পিঠাগুলো আমি আর খেয়ে শেষ করতে পারিনি, তাই সেগুলো দিয়ে আর একটা রেসিপি বানিয়ে ফেললাম ঝটপট করে। এটা হচ্ছে তেল পিঠার পায়েস। খেজুর গুড় দিয়ে তেল পিঠা, সেই তেল পিঠা দিয়ে পায়েস, অন্যরকম একটা মজাদার খাবার। এটা বিকেলের নাস্তাতে খেতে পারেন, সকালের নাস্তাতেও খেতে পারেন। এই পায়েসের কোনো জুড়ি নেই। পায়েস শীতকাল মানেই পায়েস, সেটা চালের পায়েস হোক আর তেল পিঠের পায়েস হোক। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন যে এটা আসলে কতটুকু মজাদার। চলুন দেখে আসি রেসিপিটা। আমি একটা পাতিলে এক কেজি দুধ ঘন করে নিয়েছি। সেই দুধটা একটু ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঘন করা দুধ বেশিক্ষণ জাল না করলেও চলবে, কেননা এটা আগে থেকেই জাল করা আছে এবং ঘন করা আছে। এখন জাস্ট শুধু আমি একটু গরম করে দুটো বলক দিয়ে নিচ্ছি। আমি চারটা তেল পিঠে নিয়ে নিয়েছি। এই তেল পিঠেগুলো গতকালের ছিল এবং শীতের দিনে তেল পিঠাগুলো অনেক ভালো লাগে খেতে। তো ঝটপট করে ভাবলাম তেল পিঠাগুলো আর ফেলে না রেখে আমি এগুলো দিয়ে পায়েস তৈরি করে ফেলি। তাই এগুলোকে ছোট করে কেটে নিচ্ছি। আমি একটা বাটির মধ্যে ঢেলে নেই। আপনারা অবশ্যই এভাবে করে ফলো করবেন, দেখবেন সেদিন আর অন্য কিছু খেতে হবে না, এটা খেলেই এনাফ এবং বারে বারে খেতে চাইবেন। টাটকা তেল পিঠে আর খাবেন না, তখন মনে করবেন পরের দিন বাসি করে আমি এটা পায়েস বানিয়ে খাবো। দুধটা আমার হয়ে গেছে, এর মধ্যে আমি তেল পিঠাগুলো ঢেলে দিব, কাটা কুচি তেল পিঠাগুলো। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে জাল করব। গুড় দিয়ে দিব এর মধ্যে, বেশি দিব না কারণ আমার তেল পিঠার মধ্যে গুড় দেওয়া আছে। এখানে জাস্ট একশো গ্রামের মতো গুড় দিয়ে দিব শুধু। গুড়টা দিলে, কারণ দুধ বেশি, এই কারণে গুড়টা দিলে একটু মিষ্টি ভাব আসবে। এরকম করে একটু জাল করে তেল পিঠাগুলো সিদ্ধ করে নিতে হবে। দেখুন একদম নরম হয়ে গেছে। এটা জাল করতে করতে দেখবেন অটোমেটিকলি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তেল পিঠাগুলো গলে।
আমার এটা হয়ে গেছে। আমি এটা দেখুন ঠিক এরকম করে তৈরি করেছি। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন একদম গরম গরম তেল পিঠার পায়েস, অনেক মজাদার। আপনারা এটা ট্রাই না করলে অনেক মিস করবেন। দেখুন একদম তেল পিঠার পারফেক্ট পায়েস। আমি একটা ছোট বাটিতে এটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি আসলে অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে তেল পিঠার পায়েস হয়। আমি নিজেও অবাক হয়ে গেছি। আমি একটু খেয়ে দেখছি, অসাধারণ, সত্যি অনেক অসাধারণ একদম। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।